হা হা হা, সারা গায়ে ক্ষত মলম দিব কত। তো জীবনে আর মলম দিতে চাচ্ছি না, তো এই জন্য মুই এখন এই যে জিমে আয় পড়ছি। তো আগে মুই জিম করতাম রাত্রে, এখন জিম করি সকালে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ার পর ঘাসে হাঁটি, হাইটা পরে আইসে একটু রেস্ট টেস্ট করে রেস্ট করে এই পার আসে জিমে। তো এখন এই যে জিম করতেছি, এখন কোনো মাসেল বিল্ডিং কোনো জিম করতেছি না, এখন খালি শুধু এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো এগুলো করতেছি, ফ্যাটগুলো লড়াইতেছি। তো এরপর এই যে দেখতেছেন আমি লেবু চিবড়াইতেছি, এইটা মূলত এই যে ইফতারি করমু এর ঠিক আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে সব কিছু রেডি করে রাখতেছি। তো বন্ধুরা, আজকের মোর ইন্টারমিডিয়েট ফাস্টিং শেষ হয়ে আজকে ড্রাই ফাস্টিং। তো এখানে কিছু কথা যেটা হয়েছে, মোর ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ে কিন্তু মুই প্রথম দিকে পিঙ্ক সল্ট টিঙ্ক সল্ট খাইছি সকালবেলা, এরপর আস্তে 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 বন্ধ করছি খাবার, আস্তে আস্তে দেরিতে খাইছি, খাইতে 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 এক পর্যায়ে আবার খাবারই বন্ধ করে দিছি। এই পিঙ্ক সল্টের পানি ওইটাও বন্ধ করে দিছি। এরপর খাইছি শুধু ডিটক্স ওয়াটার। তো ডিটক্স ওয়াটার ওইগুলা খাইলাম, খাইতে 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 যত খিদা যত লাগে দেরিতে লাগে অত দেরিতে খাই। এইরকমের করতে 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 এরপর ইন্টারমিডিয়েট ফাস্টিং শুরু হইলো। তো আজকের মুই যেটা ই করলাম, এই যে লেবুর রস দিলাম, সাথে পানি দিলাম, এরপর এই যে ওইটা চিয়া সিডটাও রেডি করে রাখি, যেহেতু আর ইফতারির আধা ঘন্টা বাকি আছে, খাওয়ার পরে লাস্টে চিয়া সিড খাবো। এই যে অল্প করে চিয়া সিড নিলাম, আর এর সাথে আমি আবার আজকে একটু পিঙ্ক সল্ট নিব। পিঙ্ক সল্টটা নিলে যেহেতু সারাদিন আমি কিছু খাই নাই, তো একটু বেশি করে পিঙ্ক সল্ট নিব। এখান থেকে পিঙ্ক সল্টের পানি আর চিয়া সিডের পানিটা আমি একাত্রে নিব। তো আপনারা যারা এখন এই ড্রাই ফাস্টিংয়ে এরা ট্রাই করবেন বেশি করে ডাবের পানি নিতে। যেহেতু আমি অর্থ সংকটে ভুগতেছি, এই জন্য আমি ডাবের পানিটা ই করে নাই। এরপর আমি ট্রাই করব কাল থেকে ডাবের পানি ডেলি বেশি না পারলে একটা করে খাওয়ার জন্য ট্রাই করব। তা আপনারা যারা ই করবেন এরা ড্রাই ফাস্টিংয়ে যায় মূলত ডাবের পানিটা, আমি এগুলো নিয়ে ই করতেছি, তো ডাবের পানিটা খাবেন, কারণ এই সময়কালে প্রস্রাবের রং একবার গাঢ় হয়ে যাইবে, প্রস্রাব টস্রাবই হয়ে যাইতে পারে। আপনারা এই সময়কাল বেশি করে যত পারেন পানির পরিবর্তে তিনটা চারটে যা পারেন ডাবের পানি খাইবেন। ডাবের পানি খাইলে এই সময়কালে সারাদিনের যে ক্লান্তিটা এইটা দূর হয়ে যাবে। তো আমি কাল থেকে চিয়া সিডটা অথবা স্পিরুলিনা আমি ডাবের পানির সাথে খাওয়ার চেষ্টা করব, দেখি যদি আমি কালেক্ট করতে পারি তো এইটা খাবো। আপনারা অবশ্যই ডাবের পানিটা খাওয়ার চেষ্টা করবেন বেশি করে। তো আজকের আমি এই যে ইফতারি করব, এর আগে ইফতারি করতাম এই যে সাদা চিনির ই দিয়া এইসবগুলোর ভুসি টুসি দিতাম। এই তারপর যেগুলা সচরাচর সবসময় করতাম, চিনি দিয়া বা গুড় দিয়া গুইলা হেয়ার পর রোজা খুইলা প্রথমে খাইতাম ওইটা, কিন্তু এগুলা করা যাইব না। তো প্রথমেই এই যে যেটা খামু, প্রথমেই আমি এই যে বেকিং সোডা দিয়া, তো বেকিং সোডাটা দেখেন, বেকিং সোডাটার পাওয়ার কি, তেজ কি, হ্যাঁ এটা আসলে শরীরের যে আমাদের পেটের যে পাকস্থলীর যে পিএইচ লেভেলটা আছে এইটা ঠিক রাখে। আসলে আমি এই ধরনের কোনো তথ্য দেই না, আপনারা খেয়াল করবেন, কারণ আমার এই আমি ডক্টর না, আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড এইটা না যে আমি এ নিয়ে আবার এটা মিডিয়াতে যায়, অনলাইনে যায়, এটা নিয়ে বহুত রকমের কথা হইতে পারে। এই জন্য আমি স্বাস্থ্যের যেই, যেহেতু আমার এডুকেশন কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ওক্ষেত্রে আমি ওই ওই ধরনের কোনো কথা বলি না। ডক্টর আমার খাইতে বলছে, আমি খাই, কি জন্য খাই, কেন খাই, এগুলো স্যারের ভিডিও থেকে জানিয়ে নেবেন, ডক্টর দেখালে ডক্টরের কাছ থেকে জানিয়ে নেবেন। আমি খাই, এইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখে সারাদিন রোজা থাকার পর এই যে প্রথমেই বেকিং সোডার পানিটা খাইলাম, খাওয়ার পর এই যে সবজি আর মাছ নিলাম, মাছগুলো দেখেন এই যে কাঁচা কাঁচা, কিন্তু সবজি রান্না করার পরে ভিতরে মাছগুলো সাইডে দিছি, মাছ ভাঙ্গেও না যেমনি। আর এই সাথে নিয়েছি চারটা ডিম। তো এই যে সবজি দেখেন, লাউ টাউ সব কিছু মিক্স করে, আসলে আজকের প্রথম দিন ড্রাই ফাস্টিং করছি তো অনেকটা ক্লান্ত, কোনো কিছু রেসিপি শেয়ার করবো এই এনার্জি নাই, তো এই জন্য আর আজকের কোনো রেসিপি শেয়ার করলাম না, আজকের শুধু এই খাবারগুলো শেয়ার করলাম। তো দেখেন তিনটা দুইটা মাছ মাছের লেস নিলাম আর এক পিস মাছ নিছি, কিন্তু লাস্ট টাইমে যাই দেখবেন যে খাওয়া যায় না। প্রথম তো খিদা, এত খিদা সব খাই ফেলাম, দেন এক প্লেট নিছি, চারটা ডিম নিছি, এইগুলো খাওয়ার পর খাইতেছি তো খাইতেছি খাইতেছি খাইতেছি, সারাদিন পর আসলে একটা চোখেরও কিন্তু একটা খিদে আছে। হ্যাঁ, তো আপনার যদি প্লেট বইরা না নেন, আপনি না খাইতে পারেন, এটা পরে আপনার ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে দিয়ে দেবেন, বা সবাই তো খাইতে পারবেন, এখানে তো খাওয়ার অন্য কিছুই না। এখানে আপনি রেডি করলেন, যেটা পারেন পারলেন, আর ফ্যামিলি মেম্বার যারা আছে এদেরকে দিয়ে দেবেন। এই যে দেখেন এক বল নিয়ে খাইতেছি, চাবাইতেছি, খাইতেছি। তো যে বিষয়টা হয়েছে সাথেই থাকবেন, নূতন অবস্থায় অনেকটাই সাড়া পাইতেছি। মূলত রেসিপিগুলা মেন, এখন তো খাওয়ার কিছুই নাই কইতে গেলে, এখন তো শুধু ডিম, ফ্যাট ট্যাট এই জাতীয় খাবারগুলো খাই। আর এখন কিন্তু আমি এবং আপনারা যারাও করেন এখন একটা প্রসেসের ভিতরে যাইতেছি। প্রসেসটা হয়েছে প্রথমেই খাবার কিনলাম, কেনার পরে ওখান থেকে খাবারের সাথে পরিচয় হইলাম, এরপর ওই খাবারগুলো আবার যেগুলো কার্বোহাইড্রেট এইগুলো বাদ দিয়ে দিলাম, এরপর ফ্যাটের ভিতরে আইলাম, এরপর ফ্যাটও বাদ দিলাম, ফ্যাট বাদ দেওয়ার ফ্যাট অপশনে গেলাম। এই ফ্যাট অপশনের পরে এই যে শুধু পানি একদিন যখন খিদে লাগে তখন খাওয়া শুরু করলাম, এরপর তখন খাওয়াও বন্ধ করলাম, শুধু যখন খিদে লাগে দুই চার পাঁচ ঘন্টা খাইলাম, এরপর তাও বন্ধ করলাম। এখন এই যে একবেলা খাবো। হ্যাঁ, আর যদি কারো ক্ষুধা লাগে ড্রাই ফাস্টিংয়ে যায়, তখন আপনারা ভোরবেলাতে খাইতে পারেন সালাদ, সবজি অথবা মাছ মাংস, যা চারটা ডিম বা দুইটা ডিম, এটা সেহেরির মতো খাইতে পারেন। তো এই যে দেখেন আমি আর খাইতে পারতেছি না। আর আপনি আরেকটা জিনিস শেয়ার করি, যখন দেখবেন যে একটু এই রুমের একটা ঢেউকের মতো আসে, এর মানে আপনার পেট ফুল হয়ে গেছে, আপনার ব্রেনের সিগন্যাল দিতেছে। তো এরপর আর খাইতে পারলাম না, তো লাস্টে বুলেট কফিটা নিলাম। এই বুলেট কফিটা খাইয়ে আজকে খাবারটা শেষ করলাম। Bye bye.